Hello dear student, how are you? I hope uh, you are doing well. যুক্তির বৈধতা অবৈধতা, ওকে, সত্য সারণীর সাহায্যে যুক্তিটির বৈধতা বা অবৈধতা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো প্রথমে কি করতে হবে, লিখে নিতে হবে। এরকম যখন এবিসিডি ফরম্যাটে থাকবে তখন সবার প্রথমে তোমাদেরকে যুক্তির বিশেষ রূপটা লিখে নিতে হবে, অর্থাৎ পি কিউ আকারে সাজিয়ে নিতে হবে। লিখতে হবে যুক্তির বিশেষ রূপটি বা আকারটিও লিখতে পারো। আকারটি হলো কি হবে, পি, এটা হাইপেন, হ্যাঁ, নট না, P implies B, sorry B এর জায়গায় আমরা কিউ ধরবো, বি কে, ওকে, জাস্ট আ মিনিট। আমরা এ কে ধরেছি পি, বি কে ধরেছি কিউ, আর সি কে ধরবো আর। তাহলে পি কিউ আর, তাহলে এখানে হবে Q when R. Second premise কি হবে, not be এর বি মানে আমরা কি ধরেছি কিউ, তাহলে not Q, therefore এ মানে কি পি ইমপ্লাইজ আর, ওকে। এরপরে আমাদেরকে ছক বানাতে হবে। এখানে কয়টা বচন গ্রাহক আছে, একটা, দুইটা, তিনটা। দেখো কি কি আছে, পি আছে, কিউ আছে, আর আছে। আমি কি রুল শিখিয়েছিলাম? Two n square, two sorry two তার হোল হোল স্কোয়ার না, two to the power n শিখিয়েছিলাম। That means two, এখানে বচন গ্রাহক কয়টা আছে? তিনটা, তাই এখানে পাওয়ার কি হয়ে যাবে? থ্রি, মানে দুইটাকে কতবার গুণ করতে হবে? তিনবার, তিনবার। টু টু যা ফোর, ফোর টু যা এইট, আট। তার মানে আটটা সারি দেখাতে হবে, র দেখাতে হবে, ঘর দেখাতে হবে। ওকে, তো চলো দাগিয়ে নিই, একটু ব্যাকা হয়ে যাচ্ছে তাই না? চলো এটাকে মিশিয়ে দিয়ে সোজা করার চেষ্টা করি। আবার ব্যাকা হয়ে গেল। আচ্ছা এক সেকেন্ড, পেন ট্যাবলেট একটু লেখাটা মুশকিল। ওয়ান, ওকে, এবার চলে আসি টু, থ্রি, ফোর, ফাইভ, সিক্স, নিচেরটা সেভেন, উপরে একটা দাগিয়ে নিই। স্কেল নিয়ে বসতে হবে তাই না? কোথাও মিডিল একটা এইখান এইটাকে মিশিয়ে দিয়ে মিডিল আর একটা বানিয়ে নিই। চলো সবার প্রথমে কি লিখবো? বচন গ্রাহকগুলো লিখে নেব। তাহলে বচন গ্রাহকগুলো লিখে নিই পি, তারপর কিউ, তারপর আর, পি কিউ আর। অর্ধেক কি হবে? টি হবে, তাই টি বসিয়ে দিলাম অর্ধেক।
আর অর্ধেক কি হবে? F. One two three four হয়ে গেল। কিউ এর বেলায় কি হবে? পি এর যা ছিল তার অর্ধেক, ব্যাক টু ব্যাক কয়টা টি ছিল? চারটা টি, তার অর্ধেক হলে দুটো টি। আবার ব্যাক টু ব্যাক চারটা কি ছিল? এফ ছিল, তার অর্ধেক নিয়ে নেব, তাহলে দুটো এফ। এভাবে ফরম্যাট চলতে থাকবে, টি টি এফ এফ। তারপরে কিউ এর যা ভ্যালু আছে সেইটার অর্ধেক আমরা নিয়ে নেব আর এর বেলায়। ওকে, ব্যাক টু ব্যাক দুটো কি আছে? টি আছে, তাহলে একটা টি, ব্যাক টু ব্যাক দুটো এফ আছে, তাহলে কি হবে? একটা এফ। এরকম টি এফ টি এফ ফরম্যাট এবার চলতেই থাকবে। বোঝা গেল কি বোঝা গেল? তোমাদের জাস্ট এই সূত্রটাকে মনে রাখতে হবে, টু এর পাওয়ার এন, বচন কারক যতগুলো থাকবে এন এর জায়গায় সেটা বসিয়ে দিবে। ওকে, এবার পি কিউ আর হয়ে গেল। বেশ, এইবার আমরা কি করব, প্রথম যে প্রিমিসটা আছে তার মানটাকে বের করে নেব। ঠিক আছে, প্রথম প্রিমিসের যে মান আছে সেইটা আমরা বের করে নেব। প্রথম প্রিমিস কি দেওয়া আছে? P implies within bracket Q vel R. Main অপারেটরকে এই ইমপ্লাইজ, লাস্টে গিয়ে আমাদের এর মান বের করতে হবে। এর মান যদি আমাদেরকে বের করতে হয় তাহলে এই পি এরও মান বের করতে হবে, আর এই যে ব্র্যাকেটের মধ্যে কিউ ভেল আর আছে সেটারও মান বের করতে হবে। তো পি এর মান অলরেডি আমাদের কি করা আছে, বের করা আছে, তাই নতুন করে আর বের করার দরকার নেই। যদি মনে করো যে তোমরা বের করবে, করতে পারো। তাহলে এরকম করে লিখতে হবে, পি এর ভ্যালু যা ছিল তাই হবে, প্রথমে চারটা টি ছিল, চারটা টি, তারপর ব্যাক টু ব্যাক চারটা এফ। ওকে, আচ্ছা, এরপর যে ব্র্যাকেটের মধ্যে যে অংশটা ছিল সেটা আমাদের মান বের করতে হবে। কি বলা আছে? Q vel R, Q vel R, এইটুকুনির মান আমাদেরকে এবার বের করতে হবে। কার মান বের করতে হবে? ভেলের মান। কাকে কাকে নিব আমরা? কিউ কে নিব আর আর কে নিব। ভেলের সূত্র কি শিখেছিলাম? এফ ভেল এফ সমান এফ, বাকি সব ক্ষেত্রে টি। এফ ভেল এফ সমান এফ, বাকি সব ক্ষেত্রে কি হবে? টি হবে। তাই আমরা এফ ভেল এফ খোঁজার আগে চেষ্টা করব। ঠিক আছে, দেখো এখানে টি আছে, হলো না, এফ ভেল এফ তো হতেই পারে না। তাহলে যেখানে যেখানে এফ আছে সেখানে সেখানে আমরা আগে এন্ট্রি মারবো। না, এখানে হচ্ছে না, দেখো এখানে এফ আছে, এখানে এফ আছে, এফ ভেল এফ সমান কি হবে? এফ হবে। আমরা কার মান বের করছি? ভেলের মান। That means ঠিক তোমাদেরকে ভেলের নিচে নিচেই লিখতে হবে কিন্তু। ওকে, আচ্ছা, এফ ভেল এফ সমান একটা এফ পেলাম। আরো দেখো লাস্ট লাইন যে আছে সেখানেও এফ ভেল এফ আছে, এই যে এফ, কিউ এর মান এফ আর আর এর মান এফ, তাহলে এফ ভেল এফ সমান কি হবে? এফ। সূত্র কি ছিল? বাকি সব ক্ষেত্রে কি হবে? টি, এফ ভেল এফ সমান এফ, যেখানে যেখানে এফ এফ ছিল সেখানে আমরা মান বের করে নিয়েছি। এবার বাকি জায়গাতে কি বসিয়ে দেবো? ট্রু বসিয়ে দেবো। বোঝা গেল কিনা? তাহলে প্রথম প্রিমিসের আমরা মানটা পেয়ে গেলাম। এবার আমরা সেকেন্ড যে প্রিমিস আছে সেইটার মান বের করব। সেকেন্ড প্রিমিস কি আছে? Not Q, তার মানে কিউ এর যা মান আছে সেটাকে উল্টিয়ে দিতে হবে। নট থাকা মানে তার উল্টো। কিউ এর মান কি ছিল? প্রথম দুটো টি, তার পরপর দুটো এফ, তারপর আবার টি টি এফ এফ, তাহলে এখানে কি হয়ে যাবে? এফ এফ, কারণ এখানে টি ছিল, টিটা উল্টে গেলে কি হবে? এফ, পরেও কি ছিল? টি ছিল, উল্টে গেলে কি হবে? এফ। সিমিলারলি এখানে ব্যাক টু ব্যাক দুটো এফ ছিল, হয়ে যাবে কি তাহলে? টি টি। সেম আবার টি টি আছে, তাহলে কি হয়ে যাবে? এফ এফ, আবার এফ এফ আছে, হয়ে যাবে টি টি। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। নেক্সট এবার আমরা কি করব? কনক্লুশনটাকে ড্র করে নেব। কনক্লুশন কি দেওয়া আছে? P implies R, P R R কে এবার আমাদেরকে কি করতে হবে? নিতে হবে। তার মানে এই যে এই ঘরটা আর এই ঘরটাকে নিতে হবে। ইমপ্লাইজের সূত্র, ইমপ্লাইজের সূত্র কি শিখিয়েছিলাম? ইমপ্লাইজের সূত্রে শিখিয়েছিলাম তোমাদেরকে P R T implies F সমান এফ, বাকি সব ক্ষেত্রে কি হবে? বাকি সব ক্ষেত্রে কি হবে? ট্রু। টি হোক এফ সমান কি হবে? এফ, বাকি সব ক্ষেত্রে ট্রু। তাহলে টি হোক এফ খোঁজার চেষ্টা করবো আমরা। টি আছে এখানে, কিন্তু এখানে এফ নেই, এখানে টি আছে, এখানে এফ আছে, তাহলে এটা কি হবে? টি হোক এফ সমান কি হবে? এফ। এখানে টি আছে, এখানেও টি আছে, হলো না। এই যে টি আছে এখানে, আবার এখানে এফ আছে, টি হোক এফ সমান কি হবে? এফ। পেয়ে গেলাম। এরপরে দেখো প্রথমেই সবগুলোতেই এফ আছে, তার মানে টি হোক এফ সমান এফ কখনোই হতে পারে না। প্রথমে কি আছে? লাগবে টি লাগবে, কিন্তু প্রথমে কি আছে? এফ। আচ্ছা, তাহলে কি হবে বাকি সব ক্ষেত্রে? টি, টি বসিয়ে দিলাম। এই স্মার্ট ওয়েটা লাগাবে, তাহলে তোমাদের যে উত্তর সেটা খুব ফাস্ট ডেরাইভ হবে। ওকে, এবার দেখো আমাদেরকে কি বলেছে, বৈধতা আর অবৈধতা নির্ণয় করতে হবে, ভ্যালিড না ইনভ্যালিড সেটা আমাদেরকে বুঝতে হবে। আমি বৈধতা অবৈধতা তোমাদের কি নিয়ম শিখেছিলাম, যদি আশ্রয় বাক্যগুলো সত্য হয় এবং সিদ্ধান্ত মিথ্যা হয় তাহলে সেটা ইনভ্যালিড, ইনভ্যালিড অর্থাৎ অবৈধ। আশ্রয় বাক্য সত্য, যদি একটা আশ্রয় বাক্য তাহলে একটা আশ্রয় বাক্য সত্য হতে হবে, আর কনক্লুশন কি হতে হবে? ফলস হতে হবে, তবে ইনভ্যালিড, আর বাকি সব ক্ষেত্রে ভ্যালিড। তো এখানে দেখো এই জায়গাতে, আচ্ছা সবার প্রথমে এটা ডেরাইভ করো, যে বের করে নাও যে কোনটা প্রধান আশ্রয় বাক্য। ওহো, প্রধান আশ্রয় বাক্যের মানটা বের করা হয়নি, এই যে এই জায়গাটা পুরো ছাড়া পড়ে গেছে, এই ইমপ্লাইজের মানটা আমরা এখনো বের করে নিই, এর মানটা বের করে নিই আগে, হ্যাঁ তবে আমরা করতে পারবো। আচ্ছা কি ছিল? P implies P implies Q vel R, implies এর সূত্র, তাই না? প্রথমে কাকে নিতে হবে? পি, তারপরে এই যেটা ইমপ্লাইজ, ইমপ্লাইজের সূত্র টি হুক এফ সমান এফ, এই যে বলা আছে টি হুক এফ সমান এফ, বাকি সব ক্ষেত্রে টি, টি হুক এফ, তাই না? আচ্ছা প্রথমে টি হুক টি আছে কিন্তু এখানে এফ নেই, হলো না, এখানে টি আছে, হলো না, এখানে টি আছে, এখানেও টি আছে, হলো না, এখানে টি, এখানেও টি, হলো না, টি, এই দেখো এফ, তাহলে টি হুক এফ সমান কি হবে? এফ হলো একটা। এরপরে প্রথমে সবগুলোতেই এফ আছে, তার মানে আমরা কোনোটাতেই এফ পাবো না, কেননা সূত্র কি ছিল? প্রথমেই লাগবে টি, অর্থাৎ সত্য হতে হবে প্রথম ইয়ের বিকল্পটাকে। এই বিকল্প এটা তো প্রাকল্পিক বচন, তাহলে এটা পূর্ব, পূর্ব পূর্বটা কি লাগবে? টি লাগবে, কিন্তু এখানে টি নেই, কাজেই এটা সবগুলোতে কি হয়ে যাবে? এই রুলসটা ফর্ম এই রুলসটা ফরমেশন হচ্ছে না, টি হুক এফ সমান এফ কোথাও আমরা পাবো না, কারণ প্রথমেই কি আছে? এফ আছে, তাহলে বাকি সব ক্ষেত্রে কি হয়ে যাবে? টি। ওকে, তাহলে এটা হলো আমাদের ফার্স্ট প্রিমিস নাম্বার ওয়ান, এটা হচ্ছে সেকেন্ড প্রিমিস নাম্বার টু, আর এটা হচ্ছে আমাদের কনক্লুশন। হুম কনক্লুশন। তাহলে আমাদের আশ্রয় বাক্যগুলো কি লাগবে? সত্য লাগবে এবং সিদ্ধান্ত মিথ্যা লাগবে। দেখো সিদ্ধান্ত কোথায় আছে? মিথ্যা। তাহলে আমরা এই লাইনটাকে দেখব। দেখো এখানে টি আছে, এখানে এফ আছে, তাহলে হবে না। সূত্র কি ছিল? টি টি হতে হবে, অর্থাৎ আশ্রয় বাক্যগুলো সত্য হবে। এখানে দুটো আশ্রয় বাক্য আছে, তাই দুটো আশ্রয় বাক্যকে সত্য হবে হতে হবে, আর সিদ্ধান্তটাকে ফলস হতে হবে। দেখো এখানে সত্য হয়েছে, এখানে সেকেন্ড যে আশ্রয় বাক্য ছিল সেখানে মিথ্যা হয়েছে, কাজেই টি টি এফ এখানে হলো না। নেক্সট দেখো টি টি এফ, এখানে একটা এফ আছে কিন্তু এখানে এফ নেই, হলো না, এটাতেও হবে না, বাকি সব ক্ষেত্রে হবে না। তাহলে এটা কি হয়ে গেল? একটা ভ্যালিড ভ্যালিড যুক্তি। ওকে, এই হলো আজকের ক্লাস। আজকে একটাই থাক, নেক্সট ক্লাসে আবার ডিসকাশন করা যাবে। ওকে।